মদ্যপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আমি কোনো প্রফেশনাল ভয়েস আর্টিস্ট নই। আমি চেষ্টা করছি যাতে আপনাদের আরও ভালোভাবে গল্প শোনাতে পারি। এখানে কোনো আজগুবি গল্প নয়, সত্য ঘটনা শোনানো হয়। কি হবে বহুদিন পরে যদি মামা বাড়ি যাওয়ার পথে পড়তে হয় ভয়ঙ্কর বিপদে? এই নিয়ে আমাদের আজকের ঘটনা অন্ধকার রাতের ভয়। সম্পূর্ণ ভূমিকায় আমি কৌশিক। আপনারা যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের গল্প শুরু করা যাক। সময় যেমন কেটে যায় খুব সহজে, আস্তে আস্তে আমরা হয়ে উঠি ছোট থেকে বড়, তেমনই অনেক সময় মনে পড়ে যায় ছোটবেলার সেই দিনগুলোর কথা। আজ হঠাৎ করে মনে পড়ে গেল মামা বাড়িতে কাটানো সেই হারিয়ে যাওয়া দিনগুলোর কথা। তার সাথে মনে পড়ে গেল সেই রাতের বিভীষিকার কথা। আজ তোমাদের বলবো সেই ভয়ঙ্কর রাতের ঘটনা। এতটুকু বলে কিছুক্ষণ থামলো মাস্টার মশাই। আজ শিক্ষক দিবস, তাই আমরা আজকে দেখা করতে এসেছি আমাদের প্রিয় মাস্টার মশাইয়ের সঙ্গে। সে আগে থেকেই বলেছিল আমাদের আজকে একটা ঘটনা শোনাবে। একটু জল খেয়ে মাস্টার মশাই আবার শুরু করলো। আমার তখন 17 বছর বয়স। হঠাৎ একদিন মামার বাড়ি থেকে একটা চিঠি এলো। প্রিয় দিদি, মার শরীরটা খুব একটা ভালো নেই। আজকের রাতটা পার হতেও পারে, আবার না হতেও পারে। আমি জানি যে তোর কাছে চিঠিটা পৌঁছাতে পৌঁছাতে হয়তো মা আর বেঁচে থাকবেন না, কিন্তু আমরা তোর অপেক্ষায় রইলাম। ইতি তোর ভাই। সেই চিঠি পড়ে বাবার মা সেদিনই বেরিয়ে গেল। বাবা যাওয়ার সময় আমাকে বলে গেল, দোকানের কষ্ট সেরে পরশুদিন সকাল সকাল বেরিয়ে পড়িস তোর মামা বাড়ির উদ্দেশ্যে। সেই কথা মতো দোকানের কাজ সেরে বেরিয়ে পড়লাম। সেই সময় বাস খুব একটা বেশি ছিল না। এক সকাল 10টার সময়, বিকেল 4টের সময় আর রাত 7টার সময়। আমি সকাল 10টার বাস মিস করলাম।
অগত্যা আমাকে 4টের বাসটাই ধরতে হলো। আগে বলা হয়নি, আমার মামা বাড়ি নদিয়া জেলার একটা প্রত্যন্ত গ্রামে। সন্ধ্যা 6টার সময় এসে পৌঁছালাম কৃষ্ণনগর বাস স্টেশনে। পৌঁছে চিতলডাঙ্গার জন্য একটা অটো ধরলাম। কিছুক্ষণ পর অটো আমাকে নামিয়ে দিল চিতলডাঙ্গার মোড়ে। সেখানে নামার পরে আমার মনটা একটু খারাপ হয়ে গেল। সেই ছেলেবেলার কিছুটা এখানে কাটিয়েছি। কোথায় গেল সেই শেওড়াপাড়ার বন্ধুগুলো? চিতলডাঙ্গা মোড় থেকে মাত্র 20 মিনিটের পথ হলো শেওড়াপাড়া। আমার মামা বাড়ি সেখানেই। আমি আমার ব্যাগটা কাঁধে তুলে হাঁটা শুরু করলাম। 2 মিনিট হাঁটতে না হাঁটতেই দেখলাম একজন লোক আমার সামনে, লোকটা হেঁটে যাচ্ছে। হঠাৎ আমার সামনে থাকা লোকটা চিৎকার শুরু করলো, দাদা কি হয়েছে, কি হয়েছে? বলতে বলতে আমি লোকটার কাছে গিয়ে লোকটাকে একটু ধাতস্থ করার চেষ্টা করলাম। লোকটা আমাকে বলল,
পাশে একজন লোক দাঁড়িয়ে আছে, তার গলা নেই, বুক দিয়ে বেরিয়ে আসছে রক্ত।
আমি একটু চারপাশে চোখ বুলিয়ে দেখতে পেলাম লোকটা ঠিকই বলেছে, একজন লোক, তার গলা নেই। দাদা দাদা পালান পালান বলে আমরা দুজন গ্রামের দিকে দৌড়াতে শুরু করলাম। তো আমাদের পিছনে সেই ভয়ঙ্কর বিভীষিকা। আস্তে আস্তে তারা যেন দলে বাড়ছে। এভাবে যে কতক্ষণ দৌড়েছি সেটা আমি জানি না। হুঁশ ফিরল পাশের লোকটার ডাকে, দাদা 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 ও দাদা। হ্যাঁ হ্যাঁ, কিছু বলছেন? কিছু বুঝতে পারছেন? হঠাৎ শুনলাম কার যেন ডাক শোনা যাচ্ছে। সেই ডাকে আমাদের আবারও হুঁশ ফিরল। এ তো বাবার গলা। বাবা আমি এদিকে এদিকে, বাবা আমি এদিকে এদিকে।
কিছুক্ষণ পরে দেখতে পেলাম তিন চারজন লোক হাতে একটা হারিকেন নিয়ে আমাদের দিকে এগিয়ে আসছে। সেই রাতে আমি যেমন তেমন করে বাড়ি ফিরেছিলাম। পরে শুনেছিলাম আমার সামনে যেই লোকটা ছিল সে মানুষ নয়, একটা উপকারী বিভীষিকা। আজ দেখতে দেখতে কেটে গেছে 53টা বছর। আজ মামা আর দাদু কেউ বেঁচে নেই। আজ তাদের সংসার জুড়ে আছে ভাই আর বোনেরা। এই বলে সে বলা শেষ করলো। তারপর স্যারের কাছে আর কোনোদিন যাওয়া হয়নি, শোনা হয়নি তার জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা।